পেশোয়ারি পোলাও স্পেশালিটি কি এই যে কাবলি চানা থাকে সেই ঐতিহ্যবাহী হাজির বিরিয়ানির স্টাইলের স্পেশাল তেহারি এরপর এটা কি দিচ্ছ দেখছেন যে এটা চিন সত্যি কথা দেখেন ছাগল ছাগল খায় এই আসো হুম হুম তাইলে এটা রেটিং হবে দশে দশ কি মা পোলাও খাইতে দেখি মালাই না মাক্ষ এটা যদি মগজ হয় তাহলে কিন্তু ফাটাফাটি হবে বিষয়টা আমার দেখে মগজ মনে হচ্ছে হ্যাঁ মগজ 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 আসসালামু আলাইকুম আশা করি আপনারা সবাই ভালো আছেন সুস্থ আছেন আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি সুস্থ আছি এই মুহূর্তে আমরা কোথায় আছি দিশাদ এখন আছি আমরা লক্ষ্মী লক্ষ্মী বাজার এই যে লক্ষ্মী ছেলেকে সাথে করে নিয়ে আমরা চলে আসছি লক্ষ্মী বাজারে একটা রেস্টুরেন্ট হয়েছে মাসালা চক মাসালা চকে আমরা কেন আসছি জানেন মাসালা চকে পাকিস্তানি আইটেম পাওয়া যায় আজকে আমরা পাকিস্তানি আইটেম খাবো আপনাদেরকে দেখাবো সাধারণত ইদানিং মানুষজন পাকিস্তানে যাইতেছে পাকিস্তানি আইটেম খাওয়ার জন্য আমরা দেশের মধ্যে খুঁজে বের করতেছি কোথায় আছে পাকিস্তানি আইটেম তো এইখানে কি পাকিস্তানি কি কি খাবার পাওয়া যায় আমাদের এখানে পাচনটা ইয়া পাকিস্তানি পেশোয়ারিটা পাবেন পাকিস্তানি পেশোয়ারি কি পেশোয়ারি কি খাবার পেশোয়ারি হচ্ছে আপনার যে কাপলি পোলাও এই হচ্ছে পেশোয়ারি পোলাও না পেশোয়ারি পোলাওর স্পেশালিটি কি এই যে কাবলি চানা থাকে এটা কি দিয়ে করা বিট

দেখি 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 আটকা যাওয়ার চক স্পেশাল নলি তিনশো পায়া স্পেশাল আচ্ছা পায়া স্পেশাল আর নলি স্পেশাল ভিতর পার্থক্য কি পায়াটা কি ইয়ার পায়া এই মাটন পায়া মানে তাহলে পায়া আর নল্লির ভিতর পার্থক্য কি পায়া কি খুরা নল্লিটা হ্যাঁ পায়া হচ্ছে খুড়াটা আর নললিটা তো নল্লি বুঝছি সেগুলা তো এখন নাই হ্যাঁ এগুলো আছে এখানে বসি অর্ডার করি ভাই মাটন সরিষা তেহারি হাফ একটা দেন ঠিক আছে একটা পেশোয়ারি পোলাও দেন একটা শাহি কিমা পোলাও দেন একটা ইলিশ কাচ্চি দেন হুম পানি তো অবশ্যই দিবেন আর সাথে ড্রিঙ্কস দেন কোল্ড ড্রিঙ্কস ওরানিও দেন কোল্ড ড্রিঙ্ক দেন কতক্ষণ লাগবে সর্বোচ্চ ঠিক আছে এইখানে দেখেন অনেক কিছু আছে চাপলি কাবাব আছে হ্যাঁ লাল বাদশা আছে মালাই মাখনওয়ালা আছে মুরগ মাখনওয়ালা আছে বাটার চিকেন আছে টিক্কা কাবাব আছে রেশমি কাবাব আছে মটকা আচারি এখানে ব্যাপারটা হয়েছে গিয়ে কি যে শুধুমাত্র বিরিয়ানি দিয়েই দোকান শেষ করে দেয় নাই ঠিক আছে বিরিয়ানির পরেও আরও বেশ কিছু আইটেম এখানে আছে

আসছে আর হচ্ছে পেশোয়ারি পোলাও আসছে পেশোয়ার এই জায়গায় আছে কিমা পোলাও এই জায়গায় আছে ইলিশ কাচ্ছি কিন্তু এটা ইলিশ কাচ্ছি না বললে এটা কাচ্চির রাইসের সাথে এক টুকরা ইলিশ ভাজা বললে ভালো হয় কিন্তু তাও খারাপ না দেখেন দাম হিসাবে কিন্তু ইলিশটাও ভালো দিছে আর রাইসও বেশ ভালো দিছে আর এখানে আছে হচ্ছে গিয়ে সেই ঐতিহ্যবাহী হাজির বিরিয়ানির স্টাইলের স্পেশাল তেহারি এটা দিয়ে শুরু করি এই হচ্ছে গিয়ে মাটন দেখি একটু মাটনের এই পিসটা ভেঙে শুরু করি বিসমিল্লা না এটার সাথে হাজির বিরিয়ানির মিল কম এটার মধ্যে একটা মশলা ব্যাপার আছে হ্যাঁ যেটা হাজির বিরিয়ানিতে কম থাকে আসলে হাজির বিরিয়ানির মতন আরো একটা মানে এইখানে হাজির বিরিয়ানির মতো না করাই ভালো আমার মতে কারণ হাজির বিরিয়ানি ওইটা একটা ঐতিহ্য ওইটা ওইটার মতো থাকুক এখানে নতুন কিছু করুক এরপরে এটা কি দিচ্ছ চিনো জিনিসটা খাইতে বেশ মজা ওভারঅল বেশ মজা ইনফ্যাক্ট সত্যি কথা বলবো অবশ্যই হাজির চেয়ে মজা আমার কাছে লাগতেছে ভাই জানি না

ছাগলে কিনা খায় দেখেন ছাগল ছাগল খায় কেমন বেটার দেন হাজি বেটার দেন হাজির হাজির বিরিয়ানি ভালো হাজির হাজির বিরিয়ানি অনেকগুলো অনেক বড় রেটিং দেওয়ার আগে দু তিনটা কথা বলি এক নম্বর এটা হালকা মশলাদার দুই নাম্বার এটা তেল দেখেন পারফেক্ট এর চেয়ে কম দিলে ভালো লাগতো না এর চেয়ে বেশি দিলে চুপচুপ হয়ে যেত তিন নাম্বার দেড়শো টাকা হিসাবে যা দিছে যথেষ্ট সো ওভারঅল আমি রেটিং দেবো এটা নাইন আউট অফ টেন দশের মধ্যে নয় এই আসো এমনকি আমি বাংলায় বলবো না উর্দুতে বলবো এটা তো পেশোয়ারি খাবার এই যে এই প্লেটটা ছোট হয়ে গেছে প্লেটটা ছোট হয়ে গেছে আমার সাইজের হাতের জন্য প্লেটটা অনেক ছোট হয়ে গেছে দেখছেন এগুলো কি কাবলি চানা কাবুলি চানা ঠিক আছে আমাদের কিন্তু একটা গরু আছে গরুর নাম কি জানেন আপনারা দু হাজার সাতাইশ সালের কোরবানির গরু কাবলি দেখেন এই টেস্টের কোনো জিনিস আমি কখনো খাইছি বলে আমার মনে হয় না অনেক টেস্টই আলাদা কাচুর সাথে কোনো মিল নাই গরম মশলার পরিমাণ বেশি আস্তা গরম মশলার পরিমাণ বেশি দাঁতের নিচে লং করছে এই টেস্টের জিনিস মনে হয় না আপনি পুরান টাকায় কোথাও পাবেন অন্য কোথাও হুম মাংসের সাইজও খারাপ না হালকা মিস্ট্রি হুম হুম মাংসের চেন কঠিন বিচার কনফিউজ হয়ে যাচ্ছি কোনটা আগায় থাকবে এইটা না ওইটা খাবি আর এটা খাইতে হইলে এই যে চানাটা অবশ্যই ভাতের মধ্যে আসতে হবে মানে রাইসের মধ্যে চানা আসতে হবে চানা ছাড়া এটা খাওয়া যাবে না চানা এটা টেস্ট বাড়ায় দেয় এই চানা নেই বহুত আলা তুই পাকিস্তানে আসছিস না বাংলাদেশে কাচ্ছি কাচ্ছি লাগে আবার একটা মিষ্টতা আছে একটু হ্যাঁ বেশ মজা মশলাটা এমনিতে কিন্তু মশলা অনেক বেশি না কিন্তু এই যে গরম মশলা দেখেন এই যে লং লবঙ্গ ঠিক আছে এই যে এই যে এলাচ এই আস্তা গরম মশলার পরিমাণ একটু বেশি মাংসতে এক পিসের সাইজ শেষ করতে পারিনি এর আগে পেশোয়ারের পোলাও কখনো খাইনি এটাই ফার্স্ট টাইম সো আমার কাছে এটাই বেস্ট হ্যাঁ এরপর যদি কোনো সময় আল্লাহ পেশোয়ার নেয় যদি ওই জায়গায় গিয়ে খাইতে পারি তাহলে জানাবো যে এটা কি অথেন্টিক নাকি এটা জাস্ট ভুংবাং ভুজুং ভাজুং না কি দুইটা আইটেম অর্ডার দিছিস হ্যাঁ মালাই মাখনওয়ালা আর নেহারি নেহারি কালারটা এরকম কেন কালারটা দেখছো কালারটা কিন্তু একটু ইয়েলো কালার তিনশো টাকা তিনশো টাকা স্পেশাল তিনশো ষাট টাকা বুঝছি আচ্ছা এইটা নেই এই যে ইলিশ নিলাম আর আয় হায় রাইস কিন্তু এইটা হচ্ছে গিয়ে আপনার পেশোয়ারের রাইস পেশোয়ার পোলাওয়ের যে রাইসটা আছে না সেই রাইসে এই যে দেখেন কাবলি দেখছেন তার মানে এইখানে আসলে আপনি হয়তো কাঁচির রাইস দিবে নাইলে এই যে পেশোয়ারের পোলাওয়ের রাইস দিবে সাথে হচ্ছে গিয়ে একটা ইলিশ মাছ দিবে দেখি খাইয়া কেমন লাগে এটা এটার প্রাইস দুই কত তিনশো কত যেন দেখলাম তিনশো আশি না দিশাদ প্রাইসটা একটু দেখত and trust you. আচ্ছা কাব ইয়া পেশোয়ারি পোলাওটার রেটিং আমি দিই নাই পেশোয়ারি পোলাওয়ের রেটিং হবে আমার টেস্ট বাড়ে দশে নয় আর ইলিশ কাচ্ছির রেটিং হবে আমি যেটা খাইতেছি এখন এই এই ইলিশ যদি এরকম যদি ইলিশ হয় তাহলে এটার রেটিং হবে দশে দশ ঠিক আছে আমার ভাল লাগে ইলিশ যাদের পছন্দ তাদের ভাল লাগবে থ্যাংক ইউ হুম আজকের ইলিশ টাটকা ইলিশ পোলাও পরে আমরা আসলাম কিমা পোলাও পোলাও দে কিমাই দিচ্ছিস এই কিমার রসের কারণে পোলাও অনেক তেল ভরে গেছে না হচ্ছে কিমা এই যে কিমা এই যে কিমা কিমার সাথে পোলাও ধনিয়া পাতাটাতে মিক্স আছে হ্যাঁ এটা কিন্তু ওই যে কি যেন নাম আরে আরে মালিকের নাম বল হ্যাঁ খলিল সাহেবের কিমা বিরিয়ানির মতো না একসাথে রান্না হয় না আলাদা রান্না হয় পোলাও আলাদা উপরে কিমা হুম এটাও খারাপ না কিন্তু আগের তিনটার লেভেলে যায় নাই এক দ্বিতীয়ত কিমাটা হয়েছে গিয়া মাটনের কিমাটা বিফ হইলে বেশি ভালো লাগতো ঠিক আছে এটা রেটিং আমি দিব দশে আট ইলিশের রেটিং কিন্তু দিচ্ছি দশে দশ এটা দশে আট আর প্রথম দুইটা দশের নয় ঠিক আছে এটা আমার টেস্ট পয়েন্ট অনুসারে দিশা দিদি গায়ে বড় কইরা সবচেয়ে মজা কোনটা বল ও তুই তো ইলিশ খাস নাই সবচেয়ে মজা ইলিশ আগে মাখনওয়ালা নাকি আগে নললিনিহারি কোনটা মাখুন দেখি মালাই মাখন না এই রাইস টাইস খাওয়ার পরে এগুলো অর্ডার না করলেই ভালো হতো দিস্বাদ তোর খাইতে ইচ্ছা করছে সেটা তুই একটা একটা নিতি হুম সকাল বলা মাখন ব্রাশ করে দিত খাইছেন বাংলাদেশের মোটামুটি ফিফটি পার্সেন্ট মানুষ এই জিনিস খাইছে জীবনে একবার হইলেও হ্যাঁ উপরে একটু চিনি ছিটাই দিত ওই যে ব্যাপারটা না ওই ব্যাপারটা আছে এর মধ্যে বাট অনেক রিচ রিচ মানে বড় লোক না ভারী রিচ মানে এখানে ভারী মানে তৈলযুক্ত খাবেন আর এই যে এরকম ওই পেটটা নামাইনি কেন তুই পেটটা নামাইনি কেন এরকম একটা গোল পেট হয়েছিল যেই বললাম যে খাবে না এরকম আসতে দেখি এরকম গোলের থেকে আস্তে করে ফ্লাট হয়ে গেল হ্যাঁ এর মধ্যে একটা মশলা ব্যবহার করছে যে মশলাটা আমার পছন্দ না আমার পছন্দ না হুম নলিটা ভালো জিনিসটা সফট অনেক বেশি সেদ্ধ হয়েছে মাখন মাখন ভাব হয়েছে খাওয়া যাবে না খাইলে প্রেসার টেশার বাইরে যেতে পারে বয়স হচ্ছে কিন্তু এটা কি মগজ সামহ এটা যদি মগজ হয় তাহলে কিন্তু ফাটাফাটি হবে বিষয়টা আমার দেখে মগজ মনে হচ্ছে হ্যাঁ মগজ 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 জমছে রে এই নিচের দিকে মগজ আছে এই যে এই যে না কর্মী মাংস নাই এই যে মগজ হুম এই যে মগজ এই না করলির একটু মাংস আসে রে এই যে আসেন কাছে আয় জিয়ান তোমারে আমার মনে হয় ক্লোজ আপ কাছে আসার গল্প দেখাইতে হবে তুমি কাছে আসোই না কারণ কি সবই ঠিক আছে মাংস ভালো নরলিটা ভালো মগজটা ভালো ঘনত্ব ভালো হাত আঠা আঠা হয়ে যাচ্ছে সব ঠিক আছে আমার একটা জায়গায় প্রবলেম সেটা হচ্ছে আনিস আমি আনিসের যে ফ্লেভার স্টার আনিস বা স্টার মশলা এইটার ফ্লেভারটা আমি কেন যেন নিতে পারি না কোনো কিছুতেই না ইভেন দ্য পারফিউমেও না ঠিক আছে সো এইটার কারণে আমি এইটার রেটিংটা আমার কাছে আমার টেস্ট বাড়ি একটু কমে আসবে কিন্তু অনেকের কাছে ভালো লাগবে আমার কেন যেন মনে হচ্ছে এইটা কিছুটা পাকিস্তানের রেসিপি ফলো করছে হ্যাঁ আজকের মতো বিদায় ভালো থাকবেন সবাই দোয়া করবেন আমাদের জন্য চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করে না চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন কমেন্ট করবেন শেয়ার করবেন এবং সামনে পুরান ঢাকায় কোথায় কী খাইতে পারি সেটা জানান সামনে রোজা আসতেছে রোজার মধ্যে কিন্তু আমাদের রেকমেন্ডেশন দরকার কোন জায়গায় স্পেশাল কী খাবার পাওয়া যায় জানাবেন আজকের মতন বিদায় আল্লাহ হাফিজ